প্রার্থী তালিকায় বড় পরিবর্তন আনবে না বিএনপি, কাদের নাম নতুন তালিকায়? বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
প্রার্থী তালিকায় বড় পরিবর্তন আনবে না বিএনপি, কাদের নাম নতুন তালিকায়? আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে বিএনপি তাদের প্রার্থী তালিকায় বড় ধরনের পরিবর্তন আনছে না বলে দলীয় সূত্রে জানা গেছে। ইতোমধ্যেই দলীয় উচ্চ পর্যায়ে আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে, গত নির্বাচনে যারা দলীয় মনোনয়ন পেয়েছিলেন এবং বর্তমানে সক্রিয়ভাবে মাঠে রয়েছেন, তাদেরই বেশিরভাগকে পুনরায় প্রার্থী করা হবে। দলীয় নেতারা জানান, চলমান আন্দোলন ও সাংগঠনিক প্রস্তুতি বিবেচনায় নেতৃত্ব ধরে রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলের নীতি নির্ধারকেরা মনে করছেন, নতুন করে বড় পরিবর্তন আনলে সাংগঠনিক ভারসাম্য নষ্ট হতে পারে এবং ভোটারদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। তাই মূলত অভিজ্ঞ ও পরীক্ষিত নেতাদের ওপরই ভরসা রাখছে বিএনপি। দলের শীর্ষ সূত্র জানায়, চূড়ান্ত তালিকায় প্রায় ৭০% আগের প্রার্থীই থাকবেন। শুধু যেসব নেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে বা যারা দীর্ঘদিন দলীয় কার্যক্রম থেকে দূরে রয়েছেন, তাদের বদলে নতুন মুখ আসবে। একই সঙ্গে মহিলাদের অংশগ্রহণ বাড়াতে কয়েকটি আসনে নারী নেত্রীদের অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও নেওয়া হয়েছে। দলীয় সভায় আলোচনায় এসেছে, ময়মনসিংহ, বগুড়া ও খুলনায় নতুন তিন নারী নেত্রীকে প্রার্থী করার প্রস্তাব বিবেচনাধীন। দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, আমরা জনগণের স্বার্থে নির্বাচনকালীন প্রস্তুতি নিচ্ছি। প্রার্থী বাছাই হবে যোগ্যতা, গ্রহণযোগ্যতা ও ত্যাগের ভিত্তিতে। দলের যে নেতারা মাঠে ছিলেন, জনগণের পাশে ছিলেন, তারাই অগ্রাধিকার পাবেন। তিনি আরও বলেন, আমরা প্রার্থিতা নিয়ে কোনো বিভাজন চাই না। যারা দলের প্রতি অনুগত, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যাদের ভূমিকা রয়েছে, তারাই বিএনপির মূল শক্তি। দলীয় সূত্র জানায়, আগামী সপ্তাহে তারেক রহমানের সভাপতিত্বে ভার্চুয়াল বৈঠকে প্রার্থীদের নাম চূড়ান্ত করা হবে। এরপর কেন্দ্রীয় দপ্তর থেকে আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে।